আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কবে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। সো দেখতে পাচ্ছেন police lines school and college Bogura অধ্যক্ষের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Police lines school and college Bogura নিম্নলিখিত পদে শিক্ষক নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম সহকারী শিক্ষক মাধ্যমিক শাখায়। এখানে আপনার বিষয় হলো ইংরেজি, এই বিষয়ে পদের সংখ্যা হলো এক। তারপর আছে গণিত বিষয়ে পদের সংখ্যা হলো এক, সঙ্গীত বিষয়ে পদের সংখ্যা হলো এক, জনবল নিয়োগ করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম সহকারী শিক্ষক প্রাথমিক শাখায় বাংলা বিষয় এবং ইংরেজি বিষয়ে একজন করে মোট দুইজন জনবল নিয়োগ করা হবে। সর্বমোট এখানে সহকারী শিক্ষক পদে পাঁচজন জনবল নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো এখানে আপনার সহকারী শিক্ষক পদে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। সর্বনিম্ন আপনার দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনার বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। তো আপনার আবেদন করতে হবে ডাকযোগে, ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের অধ্যক্ষ police lines school and college Bogura বরাবর আপনার আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদনপত্রের সাথে অবশ্যই প্রার্থীর জীবন বৃত্তান্ত এবং প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার সনদপত্র, প্রার্থীর সম্মতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত হতে হবে। সো এখানে আপনার অবশ্যই আপনার আবেদন ফি প্রদান করতে হবে। Police lines school and college Bogura বরাবর রূপালী ব্যাংক কলোনি বাজার শাখা বগুড়ার অনুকূলে আপনার আবেদন ফি বাবদ এক হাজার টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণ করতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের দশ দিনের মধ্যে ডাকযোগে বা সরাসরি। সো আপনার আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ আগামী বিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। সো এই সময়ের মধ্যে আপনার আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তো আপনার আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা হলো অধ্যক্ষ police lines school and college Bogura. So এই ঠিকানা আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো এখানে আপনার আবেদন করতে হলে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।